আজ জুমার দিন। জুমার দিন বেশি বেশি নবীর উপর দুরূদ পাঠ করা আমাদের প্রত্যেক মুসলমানের উপর কিন্তু সুন্নাত। আর জুমার দিনটা কিভাবে কাটালাম চলুন ভিডিওতে শেয়ার করি আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। চলে এসেছি আজকে জুম্মার ব্লগ নিয়ে। একদম সকাল থেকে শুরু করে দিয়েছি আমি। আর আমি মুখটা না ধুয়ে কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি, কারণ কাজ তো করতে হবে, কাজ তো ভিডিও করতে হবে, উঠাতে হবে, ভিডিও ছাড়তে হবে, সেজন্য মুখটা ধোয়ার আর চান্স পাইনি। তারপর মুখটা ধুয়ে নাস্তা নাস্তা করে সব কিছু খেয়ে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে চলে এসেছি রান্নার কাজে। আজকে মাংস নিয়েছিলাম, গরুর মাংস রান্না করবো, এর জন্য অল্প একটু মাংস নিয়েছিলাম, কারণ সবারই কিন্তু অ্যালার্জির প্রবলেম। আর আমরা এগুলো খাওয়ার পরে কিন্তু সবসময় ওষুধ খেয়ে নেই, আর ওষুধ খাওয়ার পর আরও শরীরে শক্তি থাকে না। এভাবে আমাদের দিন যাচ্ছে। আর আমার হাজব্যান্ডের কথা মতো কিন্তু আমি আলু আর পাতলা ঝোলের তরকারিটা রান্না করে ফেলেছি। আর এখানে আমার মেয়ে কিন্তু ওর ফ্রেন্ডের সাথে নামাজ পড়ার, এটা কিন্তু একটা খেলার অংশ ছিল ওর। আমি পিছন থেকে ভিডিওটা করছিলাম আর আমার ছোটোবেলার কথা মনে করছিলাম যে আমিও এভাবে ওর মতো খেলতাম আমার ফ্রেন্ডদের সাথে। নামাজ পড়ার সময় যে কত দুষ্টামি করতাম, নামাজের সময় ওকে ধাক্কা মারতাম, ওকেই করতাম, এটাই আমার অনেক মানে স্মৃতি। ছোটোবেলার স্মৃতিগুলো খুবই মনে পড়ে যায়, সেই দিনগুলো খুবই ভালো ছিল। ওদের মতো এখন ওরা এই দিনটা পার করছে। তারপর এখানে ছিল চাপা শুটকির ভর্তা। চাপা শুটকি আমি কাঁচা পেঁয়াজ এগুলো বেটে তারপর এখানে আমি তেলে তেলে বাগার দিচ্ছিলাম। এই ভর্তাটা যে মজা, এটা যারা বানিয়ে খেয়েছে শুধু তারাই জানবে। এটা অনেক সুস্বাদু, মাংস তারপর অন্যান্য পোলাও মাংস এগুলোকে হার মানিয়ে দেয়, এত মজার। আমি সবসময় ফ্রিজে এভাবে ভর্তাগুলো বানিয়ে রেখে দিই, শুধু আমিই খাই, আমাদের ঘরে আর কেউ খায় না। তারপরে এই তো দুপুরবেলা খেতে বসে পড়েছিলাম আমরা সবাই, তারপর একটু ভিডিও করলাম। পাতলা আলুর ঝোলটা নাকি আমার হাজব্যান্ডের কাছে খুব ভালো লাগে, যার জন্য ওকে এটা বানিয়ে দিই। আমার আবার পাতলা আলুর ঝোল এটা বেশি ভালো লাগে না। আর তারপরে এই তো পোলাও রান্না করেছিলাম, পোলাওর সাথে মাংসটা খেয়ে নিয়েছি। আর আমিও আমার ভর্তা দিয়ে আমি বেশি খেয়েছি। তারপর সন্ধ্যাবেলা আমার হাজব্যান্ড এই তো আম নিয়ে এসেছিলো, এগুলো নাকি আমরুপালি আম, এটা বলে তার কাছে বিক্রি করে দিয়েছে। আমার হাজব্যান্ড তো শুধু হিমসাগর আমটাই বেশি চিনে, হিমসাগর আমটাই সে খেতে পছন্দ করে, যার জন্য ও বেশিরভাগ হিমসাগর আমটাই নিয়ে আসে। কিন্তু এই প্রথমবার সে এই আমরুপালি নিয়ে আসলো, এটা নাকি আমরুপালি আমার তো মনে হচ্ছে না, কিন্তু দোকানদার নাকি বলেছিল। তারপর আমার মেয়ে এখানে একটু আম নিয়ে ভিডিও করছিল, আর অনেকগুলো পিকচারও তুলেছিলাম, সেগুলো অলরেডি আমি ফেসবুকে আপলোড করে দিয়েছি। তারপর এখানে আমি একটু কাজের বেটি রহিমার মতো একটু পোস্ট নিচ্ছিলাম। ঘরের সব কাজ কুজ সেরে বিছানাপাতি গুছিয়ে রান্না বান্না সব শেষ করে ছেলে মেয়েকে খাইয়ে দাইয়ে নিজেও খেয়ে দিয়ে নিয়ে একটু আয়নার সামনে আসলাম পোস্ট দেওয়ার জন্য। গোসলটা আর করা হয়নি, অনেক দেরি হয়ে গিয়েছিল গোসল করতে করতে। আর ওই তো দেখেন এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কিছুদিন ধরে, যার জন্য ঘরেই কাপড় রোদ্রে দেওয়া হচ্ছে। ওই তো পিছনে দেখা যাচ্ছে আমার কাপড়গুলো। তো আজকের জুমার দিনটা এভাবেই কাটালাম। যার যার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সব সময় লাইক কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের ভিডিও দেখে কমেন্ট করি।